ওরে গাধিপুত্র বিশ্বামিত্র, এইটা ব্রাহ্মণ কি করে হইতে হয় দেখ, একটা ক্ষত্রিয়ের ছেলে, তোর কাছে সে কথাটা যাবই আমি বলি। ওর বাবারে একদিনে বশিষ্ঠ আশ্রমে যায়, পনেরো দিন থাকে বাবা জানেন মহাশয়, পনেরো দিন থেকেছিলেন, ভালো মন্দ খাবার দিয়েছে। যখন ভালো মন্দ খাবার দিলেন, শেষ দিনের দিনে বলছে গুরুদেব এবার বাড়ি যাব। বলে বলো। বলে তাহলে আমাকে দক্ষিণাটা দেন। বলে কি চাই? বলছে সুরভি মাতা চাই। বলে ওটা আমি দিতে পারবো না। বলে দিতে পারবেন না তাহলে যুদ্ধ করুন। বলে আমি তো যুদ্ধ করতে পারবো না, আমি তো মুনিশ্রেষ্ঠ। গলায় কাপড় দিয়ে মায়ের কাছে গিয়ে বলছে মা তুই নিজেকে নিজে রক্ষা কর। সেদিন মা বদন ফাঁক করে দিয়ে সাতক্ষহিনী নারায়ণী সেনা বের করে দিয়েছিলেন। যে যে সৈন্যগুলো মহাভারতের যুদ্ধে এসে যুদ্ধ করেছিলেন দুর্যোধনের হয়ে, সেদিন পরপর তিনবার হেরে গিয়েছিলেন এই বিশ্বামিত্র। তখন দেখলেন যে ব্রাহ্মণের ক্ষমতা অনেক বেশি, তখন নিজে নিজে ব্রাহ্মণ হব,
নিজে নিজেই ব্রাহ্মণ হব,
ব্রাহ্মণের আচার বাবা পালন করিয়ে যায়। সব আচার পূর্ণ হলো জানেন মহাশয়। এই পারে বাবা সরস্বতী নদীর এ পারে বশিষ্ঠ আশ্রম, ওপারেতে বিশ্বামিত্র আসন করিল। একদিনে যোগ বলে বশিষ্ঠ কেটে নিয়ে নিয়ে এলো। বলে আমাকে ব্রাহ্মণ বলে স্বীকার করুন। বলে হবে না, খুব সংক্ষেপে চলছি বাবা, অত বলতে গেলে সময় পাওয়া যাবে না। বশিষ্ঠ হন্তা যজ্ঞ আরম্ভ করে দেয়, একে রেখেই আর কাজ হবে না জানেন মহাশয়। পূর্ণাহুতি দিল যখন, বশিষ্ঠ উড়ে চলে আসে। যজ্ঞে পড়ে যাবে এমন সময় জানাই তোমারও সকাশে। পদে ধরে যত্ন করে গুরুদেব বলিয়া দাঁড়ায়, গুরুদেব আমি ব্রাহ্মণ হব না, আপনার কিন্তু মরা হবে না।
আপনার কিন্তু মরা হবে না।
তখনই সঙ্গে সঙ্গে বশিষ্ঠদেব বলেছিল তোমার সব গুণ এসেছে, নবগুণের মধ্যে আটটা গুণ তোমার পরিপূর্ণ হয়েছে, কিন্তু ক্ষমা এই গুণটা ছিল না। ব্রাহ্মণের ক্ষমাই হি পরম ধর্ম। আজকে যদি লক্ষ্য করে দেখেন কোনো বামুনকে যদি পুজো করিয়ে টাকা না দেওয়া হয়, বলে দেখে নেবো তোকে। ক্ষমা গুণ শ্রেষ্ঠ গুণ। সেই ক্ষমাটা যেদিন এলো, বলে আজ থেকে তোমাকে ব্রাহ্মণ বলে আমি স্বীকার করে নিলাম। চিন্তা করে দেখো, ব্রাহ্মণ কোন জাতি আছে? বৈষ্ণব তোরা কপিন পড়ছিস, কপিন পরে কপিন পড়ি থাকছিস, তাতেও ঘোড়া আটকাই না।
আমার যুগে বৈষ্ণবকে দেখ, মায়ের গর্ভে একবার কপিন পরে বেরিয়ে এসেছে, আর পড়া দরকার না।
আর পড়া দরকার না।
মায়ের গর্ভ থেকে যেদিন এসেছিলেন হনুমান, আসতে ভাই, মায়ের গর্ভ থেকে যেদিন হনুমান এসেছিলেন সেদিন কপিন পরে বেরিয়ে এসেছিলেন। বলে আমি বাইরে যেতে পারবো না। কেন? আমি মাতৃদ্বার দিয়ে যখন বাইরে যাব আমার লিঙ্গটা মাতৃজনিতে পরশ করবে, আমি যতই পুণ্য করি না কেন আমার পুণ্য হবে না। এই জন্য আমাকে কপিন পরিয়ে নিয়ে চলো।
কপিন করে নিয়ে চলো।
হনুমান কপিন পরে বেরিয়ে এলেন, আসার পরে কপিনটা খুলে রেখে দিয়েছে। ওই ওই ভিজিয়ে জল খাবি কলিযুগের বৈষ্ণব, তবে বুঝতে পারবি ওই কপিন পড়লে হবে না, যদি এক ফোঁটা দাগ লেগে যায় আর কাজ হবে না।
হরি বল হরি বল।
কপিন পড়লেই তো হবে না। একদিন শিব আর দুর্গা দুজনে স্বর্গধামে বসে বসে, মহাদেব খুব হাসছে বসে বসে, আর মহাদেবের একটাই কথা তো হরিনাম করতে না, ববম বোম ববম বোম, খুব উচ্চ স্বরে গাইছে। মা পার্বতী কাছে এসে বলছে, হ্যাঁ গো ভোলা, আজকে তোমার কি আনন্দের ভাবের উদয় হয়েছে, সবসময় বোবম বোম। বলে জানো দুর্গা, আমার মর্তধামে কত বৈষ্ণব, কত বৈষ্ণবের আবির্ভাব হয়েছে, আমার জগৎ ধন্য। আমার মা তো জানে একজনের বেশি, আচ্ছা থাক মা, একজনের বেশি বৈষ্ণব জগতের বুকে নাই, তিনি হলেন স্বয়ং শিব। তিনি থাকতেন শ্মশানে। থাকতেন কোথায়? শ্মশানে। আর তোদের বৈষ্ণবরা থাকে কোথায়? আগ্রা। আর শিব থাকতেন কোথায়? শ্মশানে। থাকতেন কোথায়? শ্মশানে। হরিনাম যেখানে সেখানে হবে না, শ্মশানে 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 শ্মশানে। নিজের যেন শান থাকে, হরিনাম করতে গেলেই হবে না। তোদের তো অধিবাস করার আগে দধিমঙ্গল করে বসে আছিস। অধিবাসে খোলে হাত দিয়ে খোল নামিয়ে রাখতে হয়, আর তোরা প্রথমে অধিবাস করতে গিয়ে খোল হাত ঠেকতে নাকতে দধিমঙ্গল করিয়ে দিয়েছে।
দধি মঙ্গল করে দিয়েছে,
বাবা, এ হচ্ছে ইঙ্গিতের গান, এ পুরোপুরি পরিষ্কার করে দেওয়া যাবে না। শ্মশানে বসে থাকতেন, শ্মশানে যখন হরিনাম করতে যেতেন তখন নিজের শান থাকে, আর আমরা যখন হরিনাম করতে যাই অশানে যাই, আমাদের শান থাকে না, গেলেই হরিবল বলে হয়ে যায়। রাধে দইয়ের মাথায় দেখবেন একটা মাহান্ত ডেকে আনতে হয়, সেই মাহান্তর আবার মাথায় চুল থাকলে হবে না, নাড়া মাথা হইতে হবে। এর মাথায় একটা দইয়ের ভাঁড় চাপাইতে হয়, দিয়ে দুই পাশে দুটো খোল বাজবে, যখন নাচতে লাগবে তখনই দইয়ের ভাঁড় ভাঙবে। আমাদের মাহান্তর তো তাই, মাথাতে তো চুল না, এ যখন নাচতে লাগবে তখনই বাবা ভাঁড়টা ভাঙবে।
তখনই বাবা ভাটটা ভাঙিবে।
এই বৈষ্ণব হতে গেলে দুর্গা বলছে একবার পরীক্ষা করতে হয় না? বলে করো, কি করে করবে? বাবা নারদকে দিয়ে সেদিন নেমন্তন্ন দেয়। যত যত বৈষ্ণব ছিল হাজির হলো ভাই। কপিনে পড়ে আছে তারা দেখিল নয়নে। মহাদেবের বড় আনন্দ, আজ বৈষ্ণব সেবা দেবে কৈলাসে। দুর্গাকে বলছে তুমি রন্ধন করো। ভোলানাথ কৈলাসে বসে আছে, মা দুর্গা কাছে গিয়ে দেখছে একটু পরীক্ষা করেনি। কপিনগুলো নিজের কপিনগুলো দিয়েছে, দিয়ে বলছে এই কপিন পরে খাবে, তোমাদের কপিনগুলো খুলে রাখবে, এখানে তোমাদের কপিনে খাওয়া যাবে না। কপিনগুলো খুলে দিয়ে মায়ের দেওয়া কপিনগুলো পরেছে, পরে খেতে বসেছে। মা দুর্গা তখন ছিন্ন বসন পরিধান করছে, এখানে সেখানে বেরিয়ে আছে, মা পরিবেশন করছে। চলে গেল বৈষ্ণবরা সেবা করে। শিব বলছে দেখলে দুর্গা কত বৈষ্ণব। বলছে পরীক্ষা করে দেখবে না? বলে দেখবো। কি করে দেখবে? বলে আমি ধরিয়ে রেখেছি। কি করে ধরলে? বলে আমার দেওয়া কপিন পরে খেয়েছে, কটা দাগ লেগেছে কটা দাগ লাগেনি একবার দেখবো না। শিব গিয়ে একটাতে কপিন তুলে এমন করে তুলি বলছে বাবা দাগ লেগে গিয়েছে।
দাগ লেগে গিয়েছে,
যতগুলো কপিন তুলছে সব কপিনে দাগ লেগে গিয়েছে। রাধে, যত কপিন ছিল সব দাগ লেগে গিয়েছে, মাত্র পাঁচ জনের কপিনে দাগ হয় নাই। মহাদেব তখন রেগে গেলেন, বলে ওরে দুর্গা তুমি ঠিক বলেছ, আমার অংশ হইতে যে পাঁচজন গিয়েছে জগতের মাঝখানে, বাবা এদের দাগ হবে না।
এদের দাগ হবে না,
কারণ অদ্বৈত আচার্য উনি পূর্বজন্মে ছিলেন ভোলানাথ, তিনি এসেছেন, তার কপিনে কোনোদিনই বাবা দাগ বাবা লাগবে না।
দাগ বাবা লাগবে না।
তাহলে চিন্তা করিয়ে দেখো তুমি, আমাদের মায়ের ধর্ম কত বড় হয়। একটা মাজার নামে কুন্তি, আপনারা জানেন মহাশয়। এই মা একদিন কোন কর্ম করেছে, অনধাই অবস্থায় একটা ছেলের জন্ম দিয়ে দিয়েছে। আই বড় অবস্থায়, নাম যার কর্ণ, এর নাম তার কর্ণ ছিল না, এর নাম ছিল বিশ্বসেন।
পরে নাম হলো কর্ণ। ছেলেটা ধীরে ধীরে বড় হয়ে গেল। অধিরথের ঘরে বাবা মানুষ হয়েছিল। চিন্তা করো, তোমাদের মাদেরকে লক্ষ্য করো আর আমাদের মাদেরকে লক্ষ্য করো। পঞ্চাশ বছর বয়স যখন কর্ণ রাজার ভাই, ওই মায়ের কাছে গিয়ে বাবা যতনে দাঁড়ায়, মা গিয়ে দাঁড়িয়েছে ছেলের কাছে। একবার মা বলে ডাক, বলে তুমি কে? পাণ্ডব জননী কুন্তি আমি, আমার কথা শোন, তুই হলি আমার বাছা প্রথম নন্দন। মা গো, আমি বলতে পারবো না, পরীক্ষা দিতে হবে, করো বিবেচনা। কোন পরীক্ষা নিবি বাছাই আমার কাছে বলবি, সেই পরীক্ষা দেব তোরে কথাই এখন ভাবি। তোমার তিনটি ছেলে যে জিনিস পেল আমি তো পেলাম না, যার নামে কিরসুদা করো বিবেচনা। মা গো, তুমি যদি আমার সেই ছোটবেলার জিনিস করতে পারো দান, তাহলে রাখতে পারি তোমারও সম্মান। আমার কুন্তি মাতা তখন কয় একটা কথা নিবি, সাতটা পাহাড়ের ওপারেতে গিয়ে গো দাঁড়াবি, এই পার থেকে আমি দুগ্ধ তোর দেব, সাত পাহাড় ভেদ করে হাতেতে ফেলাবো। অঙ্গে জবা কুসুমঙ্গে সংকাশ্যম কাশ্য পেয় মহাধুতিং দান্তারিং সর্বপাপগ্ন পনতস্মি দিবাকরম। হে সূর্যদেব, তুমি যখন বলেছিলে পরীক্ষা যেদিন দেবে আমায় করিবে স্মরণ, যা চাইবে তাই দেব জানাই অনুক্ষণ। সূর্যদেবকে প্রণাম করে স্তনে চাপ দিল, সাতটা পাহাড় ভেদ করে কর্ণের হাতেতে পড়িল। তাহলে চিন্তা করে দেখো তোমরা, ভেবে দেখা চাই, ওরে পঞ্চাশ বছর বয়স মা স্তন দিতে। আমার যুগে পঞ্চাশ বছর বয়সে মা স্তন দিতে পারে, আর তোর যুগে কেমন আছে
হরিবল হরিবল।
দেখেছেন? মাল দাম নাই। সুনীল কুমার পাল মহাশয় ভালো কাজ করেছে। আর গাঁজবো না, পকেটে ভরাতে হবে নাকি বলুন? ঠাকুরমশাই কি বলছেন? দেবো দেবো, চিন্তা নাই, ওসব চিন্তা নাই, দেবো। যে ব্যক্তি আমার কাছে এসেছিলেন উনি আমার কাশীবাবুর কাছে গান শিখতে গিয়েছিলেন। তো বললে তোমাকে দেখছি তোমার যা বলার ক্যাপাসিটি পুরোপুরি কাশীনাথের মতো। বলা কাশীনাথের যে মালটা ছিল আমার সে মালটা নাই, এখন কাঠটা আছে।
মাল কেটে দিয়েছি নাকি? এই মালের জন্য অনেক লোক আমাকে ভালোবাসতো। আমার বউ একদিন বলছে এই গোপ তোমার আর রাখা হবে না। আমার কেন বলতো কি? বলে গোপ রাখলে তোমাকে বেশ বয়স্ক বয়স্ক লাগবে। আমরা চেঁচে দেবো নাকি বলছি। চেঁচে দিয়ে এলাম তো বলছে তোমার তো পনেরো বছর বয়স কমে গেল। হলো তাহলে তো আর চারবার চাইলে তোর করলে শুতে হবে আমাকে। একবার চেঁচে যদি পনেরো বছর কমে যায়, যদি তিনবার চাঁচাই তিন পনেরো পঁয়তাল্লিশ বছর কমে গেল, মানে পঞ্চাশ বছর টোটাল বয়স, তাহলে আমার বয়স হবে পাঁচ বছর, তাহলে বই করলে শুতে হবে, আর তো ভাই নাই। আরে আর তিনবার চাইবো তো তোর করলে আমায় চাপতে হবে।
বললে আমায় চাপতে হবে।
তাহলে যে জায়গায় ছিলাম বাবা, একটু চিন্তা ভাবনা করে চলো। কর্ণ রাজা পঞ্চাশ বছর বয়সে মাছ তাকে স্তন দান দিচ্ছে, আর তোমাদের এখন ছেলে আর দুধ পাই না। কেন? বোতল মুখে ভরতে হবে কেন? এখন ছেলেও পাচ্ছে, বোতলও পাচ্ছে। ছেলে যখন থ্রি পড়ছে জলের বোতল, ছেলে যখন সিক্সে উঠে যাচ্ছে বোতলখানি বেরিয়েছে তখন থামস আপের বোতল, ছেলে যখন আরখানি বেরিয়ে গিয়েছে ট্রেনে উঠে গিয়েছে তখন বিয়ারের বোতল, ছেলে যখন এইচএস পড়তে গিয়েছে দেখি বোতলে কাজ হচ্ছে না তখন থ্রি এক্স রামের বোতল। ছেলেও পাচ্ছে বোতলও পাচ্ছে। এখন তার মায়ের কথা মন বানা, ছেলে মা করে চেঁচিয়ে তার বোতল বই দিয়েছে মুখে। তাকে মা কাকে পাবে, মাকে না বোতলকে? একটা গাইয়ের বাচ্চা দেখুন হওয়ার পরে তিন ঘন্টা আটকে দেন, ওর মা দুধ দেবে না। দেখেন বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে বাছুরটাকে নিয়ে গিয়ে দড়ি বেঁধে দেবেন, তিন ঘন্টা পরে ছেড়ে দেন, ওর মার স্তন দেবে না। কেন? বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে মা যদি ওর সেন না নিতে পারে, ঘান না দিতে পারে, ওর গন্ধটা যদি অনুভব করতে না পারে, বাচ্চা বলে আর মেনে নেবে না। তাহলে এখন মায়ের থেকে ছেলেরা মা বলে মানবে কেন? তারা তো মায়ের গন্ধই জানে না। তার জন্য আজকে বৃদ্ধাশ্রম। এই মাদের দোষ আছে, এমনি ছেলেদের তো শুধু দোষ নাই। যে মা স্তন দেয় না সে মা আবার ভাতের আশা করে কি করি? এরা ভাত পাবে না, কারণ সেসব জিনিস এরা জানে না। আর আমার যুগে লক্ষ্য করে দেখো, বাবা কিছু বলেনি, বাবা মাকে একদিন কথা দিয়েছিল, বাবা মাকে কথা দিয়েছিল দুটি বর দেব বলে। এক বছরে রামচন্দ্রের চোদ্দ বছর বনবাস, আর এক বরে ভরতের চোদ্দ বছরের রাজ্যাভিষেক। রামকে বলেনি, রাম নিজে নিজেই বনে গেল।
নিজে নিজে বনে গেল।
আমরা পড়াশোনা করতাম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি পিতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। আর তোদের লেখাপড়ার জাত কথা এখন যুক্তাক্ষর তুলে দিয়েছে, মানে যুক্তাক্ষর থাকলে হবে না, স্বর্গ দন্ত শয়ে বয়ে গয়ের স্বর্গ আমাদের বানান ছিল, আর তোদের আর তো যুক্তাক্ষর থাকলে দন্ত স র গয়ুক আর কি হবে?
সরগো। যখন বাবাকে প্রণাম করতে যেতে বলছে বাবা সরগো, মা সরগো, শাশুড়ির বেটি এসো গো। তোদের পড়াশোনায় ভুল, আমি কি করব? প্রথমেই পড়া করছে ওই অজগর আসছে তেরে, অজগর সব নিজে লড়তে পারে না, তাইবে কি করে? আইয়ে আমটি খাবো পেরিয়ে, বাবার গাছ থাক না থাক চুরি করে খাগা। আচ্ছা এন্দুর দেখে ভয়ে মরে, এন্দুর দেখে মরবি না তো বাঘ দেখে মরবি? তোরা তো এন্দুর দেখেই মরবি। আর আমার যুগে তোর এক বই দিয়েছিল বাঘের উপর চেপে বেড়াইতো, লক্ষ্য করে দেখেন, বাঘের উপরে চেপে বেরিয়ে বেড়াইতো। তোদের দেশে ভয়ে আনে না, কোনো বছর নৌকায় আসতে হয়, কোনো বছর গজ্জে আসতে হয়, কোনো বছর দেখবেন ঘোড়ায় চেপে আসছে, কোনো বছর নৌকায় চেপে আসছে, নিজের বাহনটা আনতে পারে না। কেন? ছেলে পেলে পুজো দিতে যাবে, বা ধরে বাবা খেয়ে নেবে।
ধরে বাবা খেয়ে নেবে।
ভালো করে ভাব, এই জগতে ছেলে পেলে যে শিক্ষায় শিক্ষিত। আমার পাশে আমার ঢাকা অঞ্চল, আমার বাড়ি রসুনপুর, এক কাকা লেবার শ্রেণীর মানুষ, সে খেটে খুটে ছেলেকে চাকরি পাইয়ে দিয়েছে, সিউড়িতে চাকরি করে। খুব সত্য কথা বলছি। একদিন আমি লোকপাড়া মোড়ে বসে আছি, কাকাবাবু আমার খুব ভালোবাসে, আমি কাকাবাবুকে খুব ভালোবাসি, গরিব মানুষ তো, দিন মজুর করে। রসরাজ বসলে আমার কাকু কোথায় যাবেন? বলে আমি একটু সিউড়ি যাবো বেটার কাছে। আমার কাকা আমার কাছে আসুন, একটু চা খান, আপনাকে বাসে আমি চাপিয়ে দিচ্ছি। চা খাইয়ে দিয়ে বাসে চাপিয়ে দিলাম, চলে গেল। পরদিন বসে আছে, আবার ফিরছে, বলছে রসরাজ চলে এলাম, জানো আমার বেটা ইংরেজিতে বলেছে। আমরা কি বলেছে? বলে ওর বন্ধুরা এলো সন্ধ্যাবেলা, বলে এটাকে? বলে আমার বাড়ির ওল সারবেন। কাকা তো ইংরেজি জানে না। আমার মাথাটা নামিয়ে বললাম কাকা চা খান, বাড়ি যান। খুব সুন্দর কথা বলেছে। আবার দু চার দিন পরে দেখছি কিছু তরকারি পাতি নিয়ে চললো। বলে কোথায় যাবেন? বলে আবার ছেলের কাছে যাবো, তরকারি পাতি তো পাই না, টাটকা জিনিস জমির, একটু দিয়ে আসি। চলে গিয়েছে, সন্ধ্যাবেলায় ঢুকেছে। বলে বাবা আসছে তো দিনের ভাতেই হবে বৌমা বলছে। বলছে হ্যাঁ মা, আমি তো গোটা জীবন পান তো খেয়েই জান গেল। খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, বাবাকে শোয়াইয়ে দিয়েছে দুতলায়। এমন সময় শালা বাবু চলে এসেছে।